দাঁড়াও দাঁড়াও, নামো নামো নামো,
অফিস অফিস থেকে এসে ড্রেসও চেঞ্জ করতে পারে না, এমন এমন শুরু হয়ে যায়
নামবে না। ও ও দাঁড়াও, জি জি জি, ও বাবা ও বাবা ও বাবা।
কোলে ওঠার জন্য। তো তুমি ওদের ছাড়া থাকবা কিভাবে? হ্যাঁ,
এটা তো চিন্তা করতেছি।
কিভাবে থাকবে তোমাদের ছাড়া বাবা? আসো তুমি, আসো তুমি, আসো দেখি। ও আমাকে চুমা দিবা? ওই বাবা, আসো আসো তুমি, আসো আসো। ও বাবা আসো আসো আসো।
না না, টাইম টাইম।
ওরে বাবা রে, আসো আসো আসো। ওরে না না, আসো,
মনে করছে বাইরে যাব।
চলে আসো।
থাক থাক, জ্বালাবে না, জ্বালাবে না। হ্যাঁ
এই যে অফিস থেকে আসছে, ড্রেস চেঞ্জ করে নাই। আসার পরে হাত থেকে ব্যাগ রাখছে, হেলমেট রাখছে, ব্যাগ বাবার কালকে কি করছে জানি, পানি আইনা খাওয়াইছে না,
আমি তো পাল্টাই। হ্যাঁ হ্যাঁ, মগে করে, মগে তো পানি আনতে পারে না, খালি মগে এনে বলে কাও কা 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 কা।
মগ এনে দিছে খাওয়ার জন্য। কা কা কা।
নামো, আমি একটু পাল্টাই। নাও বাবা, পাল্টাই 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 পাল্টাই, নি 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 নি, এই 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 পাল্টাই, জামা পাল্টাই
আচ্ছা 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 ছাড় বাবা ছাড়।
তোমার ই করা লাগবে না বাবা, এমনি পারবে।
পাল্টাই পাল্টাই।
দৌড়াও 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 দৌড়াও, দেখছো বললাম না দৌড়াও,
ও বাবা,
কই ধরবো?
এবার তুমি তাড়াতাড়ি দৌড়া যাও। আচ্ছা মা আসে তুমি করবে কিন্তু দৌড়াও।
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, থাক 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 থাক, রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও।
আমার শরীরে ময়লা, বাইরে থেকে আসছি না, ছাড়ো ছাড়ো, আমি বাইরে থেকে আসছি না, ময়লা, হাত মুখ ধুয়ে নি, হাত মুখ ধুয়ে নি।
আসো মার কাছে আসো, এই যে মাম্মার কাছে আসো, মাম্মা।
মা কাছে, মা আচ্ছা
সারা দিন হচ্ছে পায় না। এই যে এই এই ছেলে, পচা ছেলে, এই পচা ছেলে, কি কি এদিকে আসো আসো আসো, জড়াতে রাখছে। এই আসো, এই দেখো তোমার ভাইয়া কত লক্ষ্মী, ভাইয়াকে নামতে বলছে, ভাইয়া নামছে। আসো পচা, দেখি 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 পুকি, নাম, আসো আসো।
বাবা,
এটা এটা এটা।
না না, ওটা নেয় না। না, ওটা নেয় না।
চলে আসো, এই যে, এই যে বাবা, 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 আসো।
বাবা।
আসো আসো আসো। চলে আসো।
আমার কেক কেক খাবো।
দাঁড়া দিচ্ছি।
কেক খাবো।
চলো।